যে দেখাছিল না বাংলার माननीय মুখ্যমন্ত্রী যাকে পান্ডবেশ্বরের বিধায়ক করে দিয়েছিলেন ঢুকেছিল আমার পা ধরে তোমরা মনাসকে রবীন্দ্রনাথ হ্যাঁ মধু জিজ্ঞেস করেছিল বলো দাদা ব্যাট করবে আমি শুধু রানিং করব এটা রেকর্ডিংও আছে সেই লোকটা বেইमानी করে পার্টিস সঙ্গে লোকওয়ালা কমিছতো তো সেই জুনান পালিয়ে আছে চোরের মায়ের বড় গলা সকালবেলায় আমার নাম ছাড়ার ঘুম হয় না কর ভাই কর তুই যত আমার নাম করবি তত আমার আয়ু বাড়বে কর সেই লোকটা আমি অনেক কষ্টে একটা বৃহৎ সংস্থাকে ধরে রোটারি ক্লাব ও বুকরাকে ধরে পাণ্ডবেশ্বরে একটি ক্রিমেটোরিয়াম করেছি ইলেকট্রিক চুল্লি মানুষের যাতে কষ্ট না হয় সেই জন্য আমি একদিন দেখতে গিয়েছিলাম সেদিন অজয় বলল ইলেকট্রিসিটিটা দাদা ইলেকট্রিসিটিটা কথা হয়েছিল আগে সিএমডির সঙ্গে যে সিএসআর প্রজেক্টে ইলেকট্রিসিটিটা প্রোভাইড করবে ইসিএল এখানকার বিধায়ক ছিল আবার বোধ ভোটে দাঁড়াবে তো ওই বেইমান নিমখরাম মির্জাপুর প্রচন্ড সে ইসিএল কমপ্লেন করে ওই ইলেকট্রিসিটিটা বন্ধ করে দিয়েছে আরে দিদি তো বলেছেন মায়া হো না আজ আমি বলছি মায় হুনা ইসিএল যদি ইলেকট্রিসিটি প্রোভাইড না করে আমার পেনশনের টাকা আমার পিএম গ্র্যাচুটির টাকার থেকে ট্রান্সফরমার নিয়ে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছ থেকে ইলেকট্রিসিটি প্রোভাইড করে ওখানে ক্রিমেটেরিয়াম একুশে জানুয়ারি চালু করব আপনারা সবাই থাকবেন শুধু হিন্দু মুসলমান করতে ধান্যদের কটা কয়লা চোর আছে আমি এখন কিছু বলিনি ভোটটা পেরক পাঁচায় পাঁচনের বাড়ি পড়বে যদি কেউ ভেবে থাকে সহ্য ক্ষমতা আমি সহ্য করে যাচ্ছি কিন্তু বাড়াবাড়ি করলে ছাব্বিশের ভোটটা মিটতে দিন যারা ভাবছে মানুষের উন্নয়নকে আটকে দেবে যারা ভাবছে আমাদের ফ্ল্যাট ছিড়ে দিচ্ছে যারা ভাবছে রাতের অন্ধকারে মট মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে ব্লেড চালিয়ে দিচ্ছে তাদেরকে বলে দিচ্ছি গ্রামের মানুষ জোট বাঁধো তৈরি হও এই লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই এই লড়াইয়ে একটাই লক্ষ্য পড়াই পড়াই প্রতিরোধ গড়ে তুলুন বিজেপি শূন্য গ্রাম এটাই লক্ষ্য আর এবারে বলে দিই যে ভাবছে পাণ্ডবেশ্বরে এসে নাচন কদন করব আমাকে মাঝে মাঝে গাল দেয় তো আমাকে ওই আমাদের কি নাম ওই আমাদের এর বউ পঞ্চায়েত সমিতি মেম্বার আরে ডিবিসি পাড়া ইতু এসছে হ্যাঁ ইতু এ আমাকে দিন বলছিল দাদা আপনাকে প্রতিদিন গাল দিচ্ছে আপনি কিছু বলছেন না আমরা আরে হাতি জাতা বাজার মে কুত্তা ভুক্তা পিছু পাণ্ডবেশ্বরের মানুষকে চেনে গাল দেবার কোনো দরকার নাই

और ये निर्वाचन यो एक लाख भोटे हरा वो लाख भोटे हरा वो लिखे नहीं कि